990 টাকায়, 14,990। জি, আনবিলিভেবল প্রাইস দিলাম, ঠিক আছে ভাই?
1,14,990 টাকায়। বাপরে বাপ, 1 lakh,
1,14,000। S24 Ultra, Narzo 60 Pro পর নার্জো 70 Pro চলে আসছে। ডায়মেনসিটি 7050 চিপসেট দেওয়া আছে। Note 13 5G, 8 GB RAM, 256 GB, just offer price দেবো আপনার জন্য মাত্র 8 GB RAM, 256 GB, just wow price দেবো আপনার জন্য মাত্র কত দিব ভাই?
Wow price.
34,000। এরপর থেকে আমরা অফার দিব, যদি কালার নাম কেউ বলতে পারে তাকে স্পেশাল গিফট দেওয়া হবে। 600, just wow price, unbelievable price দেবো আপনার জন্য। 200 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সব দেখতে পারফরমেন্স খুবই ভালো। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে 15 প্রো।
না, আইফোনের মতো ফোনও তো ভাই কুরিয়ারে নিতে পারছে একদম নিশ্চিন্তে।
হ্যাঁ, নিতে পারবে। আইফোন 15 আছে, সে অ্যান্ড্রয়েড দিবে, সেটাও করতে পারবে, মানে দুইভাবেই করা যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেজ করবেন, বিশেষ করে আপনারা যা চাচ্ছেন ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোনগুলো পারচেজ করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা অনেক দিন পরে চলে আসছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Gazi Electronics। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, shop নং হচ্ছে 43, 43 নম্বর শপ। আর আমার সাথে আছে পুরো ব্রিজের এই শপ থেকে রিমন ভাই। মূলত রিমন ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস,
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম অনেকদিন পর সাব্বির এক্সপ্লোরে। অনেকেই আছেন যে ভাই অধীর আগ্রহে বসে আছেন যে ভাই কবে Sabbir Explore Gazi Electronics video আসবে। তো চলে আসলাম শুক্রবার উপলক্ষে একটা ধামাকাদার প্রাইস দেবো এবং আপডেট সকল মডেলের প্রাইসগুলো দিয়ে দেবো। স্যামসাং, রিয়েলমি সব অনেক আছেন ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন যে ভাই ঢাকার বাইরে থেকে আসবো, আসতে ঝামেলা হয় আমাদেরকে, তো আমি ঢাকার বাইরে থেকে অর্ডার করে নিতে যাচ্ছি। চোখ বন্ধ করে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দিবে Gazi Electronics, নিশ্চিন্তে নির্দ্বিধায়, আপনার কোনো টেনশন নেই।
নিশ্চিন্তে নিতে পারবে। তো আজকে প্রাইস কেমন থাকবে, যেহেতু কালকে ফ্রাইডে?
অবশ্যই অবশ্যই ভালো প্রাইস থাকবে, আপনার কোনো টেনশনের সম্পূর্ণ দায়িত্ব গাজী ইলেকট্রনিক্সের। সো আপনি চোখ বন্ধ করে অর্ডার করে দেন।
আচ্ছা, তো শুরুতে কোনটা দেখবো?
প্রথমে দেখো Redmi 13 Pro Plus, খুবই সুন্দর সুন্দর একটা phone, Redmi Note 13 Pro Plus, 12 GB RAM, 256 GB, special price আপনার জন্য। দামকাদার প্রাইস দেবো 12 GB RAM, 256 GB, Chinese version যারা নিতে যাচ্ছেন মাত্র 36,490 টাকা অথবা 36,300 অথবা 36,000 আপনাদের জন্য একদম ফ্ল্যাট সেল ডিসকাউন্ট প্রাইস দিলাম 36,000 টাকা, 12 GB RAM, 256 GB, 13 Pro Plus। আর কেউ চান যে ভাই 12 512 নেবেন, সুপার ডুপার প্রাইস দেবো 38,990 অথবা 38,500 আপনার জন্য 12 512। এছাড়াও কিন্তু আরেকটা দেখায়নি, 13 প্রো প্লাসের মধ্যে কয়েকটা ব্র্যান্ড আছে, একটা আছে ইন্ডিয়ান ব্র্যান্ড 12 256, আপনাদের জন্য অফার প্রাইস থাকবে 43,500 টাকা। এবং কেউ চান যে 12 512 ইন্ডিয়ান ব্র্যান্ড লাগবে 47,500। এবং ইন্টারন্যাশনাল একটা গ্লোবাল ভার্সন আছে, সেটাও নিতে পারেন চাইলে, international version 12 GB RAM, 8 GB RAM, 256 GB, 40,990 টাকা। এটা হলো 13 প্রো প্লাসের ঘটনা গেল। তারপর দেখা বলো আপনার Redmi Note 13 Pro, খুবই খুবই সুন্দর জনপ্রিয় phone, 13 Pro Chinese version, 8 GB RAM, 256 GB, offer price আপনার জন্য মাত্র 31,000 টাকা, 30,990 টাকা। আর গ্লোবাল ভার্সন নিলে আপনাদের জন্য 33,700 টাকা আপনাদের জন্য, 8 GB RAM, 256 GB অথবা 33,500 আপনাদের জন্য স্পেশাল প্রাইস দিলাম।
এটা global. ওকে,
তারপর Redmi Note 13 Pro 4G দেখতে পাচ্ছেন, এই ফোনটি খুব সুন্দর একটি ফোন, পিছনে 200 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সব দেখতে পারফরমেন্স খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB, offer price থাকবে আপনার জন্য 29,200 টাকা অথবা 29 থাকবে। এবং কেউ চান যে 12 512 নেবেন, 12 512 অ্যাভেলেবল আছে, অফার প্রাইস থাকবে মাত্র 34,300 টাকা অথবা 34 টাকা আপনাদের জন্য। তারপর দেখো আপনার রেডমি নোট 13 5G, দুটো কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং সব গ্রিন কালার, ব্লু কালার, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। নোট 13 5G 8 GB RAM, 256 GB, just offer পেয়ে আপনার জন্য মাত্র 25,900, শুক্রবার উপলক্ষে 25,990 টাকা অথবা 25,900 রাখবো। এবং কেউ চান যে 6 128 নেবেন, মাত্র 24,490 টাকা, 24,300 টাকা আপনাদের জন্য। এটা হলো একই জিনিস, দুইটা কালার দেখতে পাচ্ছেন।
কালার
তারপর দেখো রেডমি নোট 13 দেখতে পাচ্ছেন, খুবই খুবই জনপ্রিয় এবং সুন্দর phone. Note 13 5G, sorry 4G, 8 GB RAM, 256 GB ROM. এটা পেয়ে যাবেন আমাদের কাছে স্পেশাল ধামাকাদার প্রাইস মাত্র 20,700 টাকায়।
20,700।
20,690 পেয়ে যাবেন রেডমি নোট 13 8 GB RAM, 256 GB 4G version. তারপর দেখো রেডমি 12 দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ফোন, 6 GB RAM, 128 GB, special price. প্রাইসটা বলে দিচ্ছি Redmi 12 6 128, just wow price, unbelievable price আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি 6 GB RAM, 128 GB ROM, special ধামাকাদার প্রাইস থাকবে মাত্র আপনাদের কত দিব ভাই? রেডমি 12 6 128 দিব হলো আপনাদের জন্য 13,990, 13,900 আপনাদের জন্য, ঠিক আছে।
ওকে,
তারপরে দেখো রেডমি 13C দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা সুন্দর ফোন, জনপ্রিয় ফোন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে, এটা হবে 6 GB RAM, 128 GB RAM আছে, 4 128 দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। 4 128 আপনাদের জন্য মাত্র 12,890 টাকা এবং 6 128 নিতে চাইলে 13,800 টাকা, দুইটা ভেরিয়েন্ট।
13,800।
এবং এটা 8 256 আছে ভাই, এটা কিন্তু ধামাকাদার প্রাইস 8 256 আপনাদের জন্য মাত্র 16,000 টাকায়, 8 256 অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আর 256 13C।
তারপরে থাকবে রিয়েলমি পোকো C55, খুবই খুবই সুন্দর একটা ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 6 GB RAM, 128 GB ROM, just wow price আপনার জন্য মাত্র 11,490 টাকা। এবং 464 আছে 10,490 টাকা, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন পোকো C55।
ওকে, এই ফোনটা কি ভাই?
তারপর দেখো পোকো C65, খুবই খুবই জনপ্রিয় ফোন, 6 GB RAM, 128 GB ROM, special price থাকবে আপনার জন্য।
C65 13 ইঞ্চির মতো দেখতে,
প্রাইসটা বলেছি মাত্র 12,990 টাকা। এটা কিন্তু প্রসেসর দেওয়া আছে মিডিয়াটেক Z5 processor দেওয়া আছে, 12,990 টাকা পেয়ে যাবেন 6 128 র্যাম।
12,990 টাকায়। চমৎকার একটি ফোন কিন্তু শাওমির মধ্যে,
তারপর দেখো আপনার পোকোর মধ্যে খুব সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, পোকো X6 Pro, খুবই খুবই জনপ্রিয় এবং গেমিং লাভারদের জন্য স্পেশাল ফোন।
X6 Pro।
এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB, just wow price আপনার জন্য মাত্র কত দিব ভাই?
Wow price, wow price না?
34,200 টাকা। ওয়াও প্রাইস দিব, ওয়াও প্রাইস 34,200।
আচ্ছা,
এবং 12 512 নিতে চাইলে 12 500 নিতে হবে 37,900, সরি 37,990 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে 12 512 পোকো X6 Pro, 12 GB RAM, 512 GB ROM. এছাড়া কিন্তু আছে এটা ছোটো ভাই বলা যায় পোকো X6, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল স্টক।
X6
পোকো X6 খুবই খুবই সুন্দর একটি ফোন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM, special price থাকবে মাত্র 27,490 টাকা পেয়ে যাবেন পোকো X6 8 256। 12 256 আছে 32,990 টাকায়। জি, তারপর দেখো পোকো X6 new, মানে X6 নতুন যেটাকে বলে X6 নিউ, খুবই সুন্দর একটি ফোন, কালারটা গ্রেডিয়েন্ট কালার আছে, গোল্ড টাইপের।
32,990 টাকা। বা ফোনটা কালারটা সুন্দর করছে,
এটা হলো মার্টিন অরেঞ্জ কালারটা, কালারটার নামটা কিন্তু একদম ইউনিক। এরপর থেকে আমরা অফার দিব, যদি কালার নাম কেউ বলতে পারে তাকে স্পেশাল গিফট দেওয়া হবে।
মানে কালার নাম বলতে পারলে।
জি, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB ROM, special price মাত্র 22,400 টাকায়। এবং কেউ চান যে 12 500 12 256 চাইলে আপনাদের জন্য অফার প্রাইস থাকবে 25,490 টাকা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো আপনার 120 রিফ্রেশ দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, সব দেখতে পারবেন, খুবই ভালো। এরপর দেখো এটা ছোটো ভাই একটা আছে পোকো X5, খুবই খুবই সুন্দর ফোন। এটাও কিন্তু পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন 695 প্রসেসর দেওয়া আছে, কিছু আগের মডেল কিন্তু অনেক জনপ্রিয়।
6 GB RAM, 6.5 GB ROM 20,990, 8 256 21,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখো ওয়ান প্লাস একটা ফোন দেখতে পাচ্ছেন, OnePlus Nord N20 SE 4G, খুবই সুন্দর একটা ফোন, 4 64, মাত্র 12,800 টাকা পেয়ে যাবেন নর্ড N20 SE। তারপর দেখো আপনার Motorola G24 পাওয়ার, খুবই খুবই সুন্দর জনপ্রিয় একটি ফোন।
Motorola.
এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 128 GB special price থাকবে। G24 পাওয়ার, এটা কভারটা খুলে দেখাই, 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, কম বাজেটের বেস্ট ডিল, মাত্র 13,300 টাকা পেয়ে যাবেন G24 পাওয়ার। এবং এই বাজেটে আমার মনে হয় সেরা একটি ডিভাইস, যাদের দরকার যে এভাবেই দিয়ে থাকে, এভাবেই বক্সটা আসে, এভাবেই রাখছি আমরা।
আচ্ছা, কাভার এটির ভিতরে দিয়ে দিয়েছে।
তারপরে দেখো রিয়েলমির মধ্যে দেখতে পাবেন রিয়েলমি নার্জো 60, 8 GB RAM, 128 GB, just ধামাকাদার প্রাইস থাকবে মাত্র 21,800 টাকা। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 5000 ব্যাটারি দেওয়া আছে, ওভারঅল সব দিকে পাঁচ সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং বডির শেপটা কিন্তু খুবই সুন্দর। 8 128 মাত্র 21,800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। জি, তারপর দেখো রিয়েলমি 10 পেয়ে যাবেন আমাদের কাছে, 4 GB RAM, 64 GB ROM, AMOLED display.
21,800 টাকায়
এই বাজেটে 4 64 রিয়েলমি 10 কিন্তু এই বাজেটে বেস্ট ডিল, মাত্র 15,300 টাকা পেয়ে যাবেন রিয়েলমি 10, 4 GB RAM, 64 GB ROM, 5000 battery দেওয়া আছে। তারপর দেখো রিয়েলমি আরও একটি ফোন দেখতে পাচ্ছেন, রিয়েলমি Narzo 70 pro, Narzo 60 pro পর নার্জো 70 প্রো চলে আসছে, ডায়মেনসিটি 7050 চিপসেট দেওয়া আছে।
একদম নতুন একটি phone,
তারপর হলো আপনার সোনি আইএমএক্সের সেন্সর দেওয়া আছে, তারপর 120 রিফ্রেশ দেওয়া আছে, 8 জিবি র্যাম, 8.5 জিবি আপনাদের জন্য অফার প্রাইস থাকবে 29,400, 29,800, 29,990 টাকা। আর কেউ চান যে 8 256 নেবেন, 31,500 টাকা। দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর রিয়েলমি নার্জো N53, খুব সুন্দর একটি ফোন, 4 64 12,490 টাকা। এছাড়া দেখাবো ইনফিনিক্সের একটি ফোন দেখতে পাচ্ছেন, ইনফিনিক্স নোট 30, খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় ফোন, 4 সরি 8 100, জাস্ট অফার প্রাইস দেবো নোট 30 আর স্পেশাল প্রাইস মাত্র 17,200 টাকা পেয়ে যাবেন Redmi Infinix note 30, official ওয়ারেন্টি সহ।
নোট 30, 17,200 টাকা, 17,200 টাকায়।
জি, অফিসিয়াল প্রাইস কিন্তু বেশি, আমরা দিচ্ছি মাত্র 17,200 টাকা ইনফিনিক্স নোট 30। তো এরপর দেখবো আপনার ইনফিনিক্স আরেকটি ফোন আছে, ইনফিনিক্স হট 40i, মাত্র 12,500 টাকায়। তারপর রিয়েলমি আরও একটা সুন্দর ফোন আছে, রিয়েলমি C55, খুবই খুবই সুন্দর একটি ফোন, 4 GB RAM, 64 GB, just offer price থাকবে মাত্র 12,700 টাকা পেয়ে যাবেন রিয়েলমি C55 4 64।
C55
এটা কিন্তু আপনার 33 ফাস্ট চার্জার দেওয়া আছে, মিডিয়াটেক জেটি চিপসেট দেওয়া আছে, 9 সার্ভিস দেওয়া আছে, 5 ব্যাটারি দেওয়া আছে, সব দিক থেকে পারফরমেন্স খুবই ভালো।
12,700।
তারপরে দেখাবো আইকিউ একটা ফোন দেখতে পাচ্ছেন, আইকিউ Z7 pro, খুবই খুবই জনপ্রিয় ফোন। আপনার জন্য আমাদের কাছে 8 GB RAM, 256 GB, just offer price থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি আপনার জন্য মাত্র 32,990, that means 33,000 পেয়ে যাবেন আইকিউ Z7 pro অথবা 32,500 রাখবো আপনাদের জন্য স্পেশাল প্রাইস দিলাম।
ওকে,
এছাড়া কি আছে আমাদের কাছে? মটোরোলার মধ্যে আরেকটি ফোন আছে, মটোরোলা Edge 50 Pro, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM, offer price থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 48,000 টাকা। এটা কিন্তু আপনার 68 ওয়াটের চার্জার দেওয়া আছে, সব দেখতে পারফরমেন্স এবং খুবই কোয়ালিটিফুল একটি ফোন। 48,000 টাকা পেয়ে যাবেন মোটো Edge 50 Pro, Edge 40 new আছে, Edge 40 Pro আছে, সবগুলো ব্র্যান্ড Edge 40 new আছে আমাদের কাছে 33,500 টাকা। তারপর চলবে স্যামসাং এ দেখতে পাচ্ছেন, তারপর আইফোন আছে, পিক্সেল, সবগুলো ব্র্যান্ড আছে। এখন চলে যাচ্ছে স্যামসাং এ। ও আচ্ছা সরি, ভিভোর একটি ফোন দেখানো হয়নি, ভিভো V29 lite, মাত্র 39,990 টাকায়, 12 GB RAM, 256 GB, in display fingerprint, curve display, সব দিক থেকে পারফরমেন্স খুবই ভালো।
V29 light. আচ্ছা, নোট 12 কিন্তু আছে।
ওহো, বা এটা তো ধরেন সোনার হরিণ, 6 64 মাত্র 15,500 টাকায় রেডমি নোট 12, 6 GB RAM, 64 GB ROM.
একদম
তারপরে এগুলো দেখানো হয়েছে, মোটামুটি সব দেখানো শেষ। তারপর চলো এখন স্যামসাংয়ে। স্যামসাং আজকে দামি ফোন থেকে শুরু করি। S24 ultra, খুবই খুবই জনপ্রিয় এবং সুন্দর ফোন।
4 আলট্রা
4 আলট্রা দেখতে পাচ্ছেন, অনেকগুলো ডিভাইস আছে আমাদের কাছে। 4 আলট্রা ব্ল্যাক কালার এবং এটা হলো ইয়েলো কালার, দুইটা ভেরিয়েন্ট পেয়ে একদম সুপার ডুপার প্রাইস দেবো আপনাদের।
দাম কিন্তু কমছে
প্রাইসটা বলে দিচ্ছি, S24 ultra মাত্র 1,14,990 টাকায়, 14,990, জি আনবিলিভেবল প্রাইস দিলাম, ঠিক আছে ভাই?
কত? 1,14,990 টাকায়। বাপরে বাপ, 1,60,000 থেকে কই না হচ্ছে রে ভাই।
1,14,000 S24 ultra, 12 GB RAM, 256 GB. এরপর দেখবো S23 ultra পেয়ে যাবেন, আমাদের স্পেশাল প্রাইস থাকবে মাত্র 97,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং 20,000।
দুই দিন আগেও কিন্তু 1,18,000 20 ছিল এরকম। 3
S23 ultra পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে আপনার জন্য, প্রাইসটা বলেছি মাত্র 97,500 টাকায়। তারপর দেখবো আপনার স্যামসাংয়ের মধ্যে এই ফোনটা দেখতে পাচ্ছেন A55, খুবই খুবই সুন্দর একটি ফোন।
97,500 টাকা।
A55-এ কিন্তু কালার আছে, দুই তিনটা কালার আছে। A55 8 GB RAM, 128 GB, just offer price থাকবে আপনার জন্য মাত্র 40,990 টাকা পেয়ে যাবেন A55 8 128। এবং কেউ চান যে হ্যাঁ একদম ইনটেক ইলেকট্রিক সিলপ্যাক এবং 8 256 চাইলে A55 offer price থাকবে 44,500 টাকা।
এটাও কিন্তু নতুন মোবাইল।
এবং কেউ চান যে 12 জিবি র্যাম 256 জিবি রোম নেবেন A55 46,000 টাকা, 45,990 টাকা পেয়ে যাবেন A55 12 256, সবগুলো A55।
A35,
তারপর দেখো বললাম A35, খুব সুন্দর একটি ফোন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস 8 জিবি র্যাম 128 মাত্র 34,300 টাকা পেয়ে যাবেন 8 128 A35, অথবা 34,200 রাখবো আপনাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা F34,
তারপরে তো F34 পেয়ে যাবেন আমাদের কাছে 6 GB RAM 128 GB, just offer price মাত্র 21,200 টাকায় পেয়ে যাবেন F34, অথবা 21 টাকা আপনাদের জন্য। তারপরে দেখবো A15 নাকি A05s, A05 সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র 16,800 টাকা পেয়ে যাবেন স্যামসাং A05s 6 GB RAM 128 GB ROM.
A0, A05s, A05s, Pixel 7 Pro,
এটা হলো A05s, তারপরে এটাও A05s, তারপর A15 আছে আমার কাছে। এই যে ভাই A15 দেখাই দিই আপনাকে। A15 পেয়ে যাবেন আপনার কাছে 6 GB 8 GB RAM 128 GB ROM, offer price থাকবে জাস্ট ধামাকাদার প্রাইস আপনাদের জন্য। A15 মাত্র 18,490 টাকা পেয়ে যাবেন স্যামসাং A15 8 128, just শুক্রবার ফ্রাইডে অফার উপলক্ষে।
Pixel 7 Pro কত আজকে বলেন?
7 Pro just unbelievable price আপনাদের জন্য। প্রাইসটা বলে দিচ্ছি 12 GB RAM 128 GB, just wow price দেবো আপনাদের। প্রাইসটা কত দিব ভাই আপনাদের, কত দিব বলেন আপনি যা বলেন।
দেন একবারে আজকে, কালকে ফ্রাইডে উপলক্ষে মাত্র আচ্ছা 52,990।
মাত্র 52,900, 53,000 টাকা পেয়ে যাবেন পিক্সেল 7 প্রো 53,000 টাকায়, 52,900, 53,000 পিক্সেল 7 প্রো। তারপর দেখবো আপনার আইফোনের কিছু ফোন দেখা দেয়, আইফোন 15 প্রো ম্যাক্স 256 জিবি আপনার জন্য জাস্ট ওয়াও প্রাইস দেবো 144, Singapore stock 256 GB natural titanium, অন্য কারণে নিলে আর একটু কম পড়বে। এছাড়াও যদি কেউ চান যে আজকের প্রাইস আপস অ্যান্ড ডাউন হচ্ছে, এছাড়াও যদি কেউ চান যে 15 প্লাস নেবেন, 15 প্লাস আমাদের পেয়ে যাবেন 15 প্রো, হ্যাঁ নিতে পারবে, যে কোনো ফোন আপনি কুরিয়ার নিতে পারবেন।
এটা হলো আজকের প্রাইস, প্রাইস কিন্তু আপডেট হয়। এখন আইফোনের মতো ফোনও তো ভাই কুরিয়ারে নিতে পারছে একদম নিশ্চিন্তে।
আইফোনের হলে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, এটা কিন্তু আপনার ইউএসএ ভার্সন আছে, আর 10,000 টাকা কমে যাবে,
আর এগুলোর জন্য 1020 টাকা।
1020 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আইফোনের মতো ফোনও তো এক্সচেঞ্জ করতে পারবে।
হ্যাঁ করতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবে তার, জি অবশ্যই পারবে।
ধরেন অ্যান্ড্রয়েড ফোন আছে, আইফোন 15 নিবে, সেক্ষেত্রে কি করতে হবে?
অথবা তার কাছে আইফোন 15 আছে, সে অ্যান্ড্রয়েড নেবে, সেটাও করতে পারবে, মানে দুইভাবেই করা যাবে। কম দামি থাকলে যদি 10,000 টাকা ফোন এনেও আপনি এক্সচেঞ্জ করে 1 লাখ টাকা ফোন নিতে চান, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
তারপরে দেখবো iPhone 15 pro 128 GB just offer price থাকবে আপনার জন্য 15 প্রো 128 জিবি মাত্র 1,26,500 টাকা। 256 জিবি নিতে চাইলে স্পেশাল প্রাইস থাকবে 1,38,000 অথবা 36,500 টাকা। তারপরে আইফোন 15 দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন সিঙ্গাপুর স্টক, অফার প্রাইস থাকবে আপনার জন্য 96 95,000 রাখবো আপনার জন্য। আর যদি চান যে আপনার থাইল্যান্ড নেবেন অথবা ইয়ে নেবেন, চায়না ভেরিয়েন্ট নেবেন, তাহলে 89,000 পেয়ে যাবেন আইফোন 15।
89 একদমই ওকে, এখানে কিন্তু আরো কালেকশন আছে,
জি ইনঅ্যাক্টিভ সিল শেষ। অনেকগুলো অনেক স্টক দেখতে পাচ্ছেন, রেডমি নোট 13, তারপর হলো Motorola Edge 40, H40 new আছে, তারপর হলো X6 new আছে, X6 Pro আছে, তারপর দেখতে পাচ্ছেন G24 পাওয়ার।
মোটরোলা ফোন আছে, Poco X6 new কিন্তু collection আছে ভালো।
এই দুটো প্রাইস কিন্তু বলা হয়নি ভাইয়া। Motorola কিন্তু অনেকগুলো জনপ্রিয় ফোন চলে আসছে। Z4 12 GB RAM, 256 GB ROM, just offer price দেবো আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 26,490 টাকা পেয়ে যাবেন Z4। তারপরে Edge 40 new 8 GB RAM 128 GB, মাত্র 33,500 টাকা পেয়ে যাবেন Edge 40 new 8 128। G24 power G32 আছে আমাদের কাছে মাত্র 18,500 টাকা G32। তারপর হলো আপনার G24 power offer price দিয়েছি 13,300 টাকা। Motorola যে কোনো ফোন পেয়ে যাবেন, চলে আসবেন Gazi Electronics ইনশাল্লাহ।
ওকে, আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন রিপ্লেসমেন্ট পাবেন, 7 দিনের জায়গায় 10 দিন করে দিব, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, কপি ক্লোন হলে ডাবল টাকা ক্যাশব্যাক পাবেন ইনশাল্লাহ।
আর ভিউয়ার্সদের একটা বেস্ট সার্ভিস দিতে হবে।
অবশ্যই বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কি বলছি, কপি ক্লোন হলে 200% ক্যাশব্যাক দিব, 100% অথেন্টিক।
ওকে।
অনেকেই ভয় থাকেন যে ভাই ফোন কিনবো ইউজড কপি ক্লোন হবে, 200% ডাবল টাকা ক্যাশব্যাক দিব ইনশাল্লাহ। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।